পোস্টার প্রকাশ, শুধু পোস্টার প্রকাশই না, এখানে আসলে আমাকে এক সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন যে হত্যাকাণ্ডের বিচার কতদিন নাগাদ হবে। এটা মূলত একটা বিচার প্রক্রিয়ার ব্যাপার, এটা আদালতের বিষয়, বিচার্য বিষয়। তো এটা চলমান প্রক্রিয়া, নিশ্চয়ই বিচার হবে এবং এটা এই কার্যক্রম চলমান রয়েছে। পরিচালনা করেন। জুলাইয়ের যে আন্দোলনটা ছিল সেটা কিন্তু আপনাদের মাধ্যমে বিস্তৃতি লাভ করেছে, আপনারা প্রচার করেছেন বলেই কিন্তু জুলাই আজকে এই সফলতার মুখ দেখেছে, না হলে এটা দেখতে পারতো না। সেজন্য আপনাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। হম আমাদের থাকবে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প কাজের সূচনা, মানে যে শহীদ যেখানে মারা গেছে সেইখানে আমরা স্ট্রিট স্ট্যাম্প করব। আমাদের চট্টগ্রামে মোট পনেরোটি জায়গায় মেমোরি স্ট্যাম্প স্থাপন হবে। এখানে যারা মহানগরীতে যারা মারা গেছে সেটা করবে সিটি কর্পোরেশন এবং মহানগরীর বাইরে উপজেলা পর্যায়ে এলজিডি করবে। হাটহাজারীতে আমাদের একটা আছে। আর আঠারোই জুলাই প্রতীকী ম্যারাথন, ইতিমধ্যে প্রতীকী ম্যারাথনের বিষয়ে আমরা ওয়েবসাইটে, জেলা প্রশাসনের ওয়েবসাইটে আমরা সার্কুলার দিয়েছি, রেজিস্ট্রেশনের কার্যক্রম চলমান। প্রতীকী ম্যারাথন আঠারোই জুলাই সকাল সাতটায় সার্কিট হাউস থেকে উদ্বোধন হবে এবং ম্যারাথন শুরু হবে সিজেকেএস প্রাঙ্গণ থেকে, শেষ হবে সিজেকেএস প্রাঙ্গণ এসে। পাঁচ থেকে ছয় কিলোমিটার জুড়ে আমরা প্রতীকী ম্যারাথন করব। উনিশে জুলাই বৃক্ষরোপণ, যতজন শহীদ ততগুলো বৃক্ষরোপণ করা হবে, এটা ডিসি পার্কে করা হবে। থাকবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তাহব্যাপী চব্বিশের গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। চব্বিশ জুলাই থাকবে শহীদ শিশু শহীদদের স্মরণে প্রাথমিক বিদ্যালয় সমূহে গান, কবিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সারা দেশের স্কুলগুলোতে জুলাই নিয়ে চলচ্চিত্র প্রদর্শন হবে। একত্রিশে জুলাই সকল কলেজে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে অনুষ্ঠানমালা হবে এবং চলচ্চিত্র প্রদর্শন হবে। বত্রিশ জুলাই গুরুত্বপূর্ণ স্থানসমূহে জুলাইয়ের চলচ্চিত্র প্রদর্শন হবে। তেত্রিশ জুলাই মাদার্স অফ জুলাই শীর্ষক অনুষ্ঠানে অভিভাবকদের সমাবেশ এবং জুলাইয়ের চলচ্চিত্র প্রদর্শন, এটা আমাদের কোর্টের প্রাঙ্গণে হবে। ওই দিন আমরা যে শহীদদের মায়েরা আছে তাদেরকে নিয়ে আমরা একটা মা সমাবেশ করব, সঙ্গে থাকবে হেলথ ক্যাম্প এবং ওই তখনই আমরা আপনার চলচ্চিত্র প্রদর্শন করব। সবকিছু মিলিয়ে আমরা আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পঁয়ত্রিশ জুলাই থাকবে ডিসি অফিসে এলাকা ভিত্তিক জুলাই সমর যোদ্ধাদের সমাগম, প্রধান উপদেষ্টার ভিডিও বার্তা এবং সম্মাননা আয়োজন। পঁয়ত্রিশ July spotlight on July heroes চলচ্চিত্র প্রদর্শন। ছত্রিশ জুলাই জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল নয়টায় পুষ্পস্তবক অর্পণ করবেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জেলা পর্যায়ে জেলার দায়িত্বপ্রাপ্ত যারা যেসব কর্মকর্তারা রয়েছেন। এটা হচ্ছে আমাদের জাস্ট ছত্রিশ জুলাইয়ের যে ব্যাপক কর্মসূচি সেটা রয়েছে। এছাড়াও আমাদের কেন্দ্রীয় সরকার যেটা করবে সেটা হচ্ছে অবৈধ আওয়ামী লীগ শাসন আমলের জুলুম, অত্যাচার এবং জুলাই গণহত্যা নিয়ে পোস্টার প্রকাশ করা হবে। ইতিমধ্যে সেটা শুরু হয়েছে কার্যক্রম। জিবিসি রিলিজ চব্বিশের গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ ফেসবুকে যে পোস্ট দিয়েছিলেন সেগুলো অন, সেই সাথে থাকবে জুলাইয়ের কিছু নির্বাচিত ছবি দিয়ে post card design notes of July. এছাড়াও থাকবে প্রাইভেট ইউনিভার্সিটি রেসিস্ট্যান্স ডে আঠারোই জুলাই, মাদ্রাসা রেসিস্ট্যান্স ডে একুশে জুলাই। তো এই ছিল আমাদের মূল।